হাইআতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়া, এটা হলো আমাদের সর্বোচ্চ বোর্ডের নাম। অলিপুরি সব যে 25,000 বলছেন, এটা একটা বোর্ডের অধীনে যে মাদ্রাসা, এই মাদ্রাসার সংখ্যা। তাহলে আরও 5টা বোর্ডের অধীনে মাদ্রাসা আছে না? তাহলে আরও কত মাদ্রাসা? বাংলাদেশে মসজিদ সবচেয়ে বেশি, মাদ্রাসাও সবচেয়ে বেশি, ওলামায়ে কেরামের সংখ্যাও বেশি, হাফিজে কোরআনের সংখ্যা বেশি, দিনদার ইমানদারের সংখ্যাও বাংলাদেশে বেশি। এক ইমামের পিছনে নমাজের সবচেয়ে বড় জমাত হয় বাংলাদেশে। বিশ্বাস না হইলে এই যে ফেব্রুয়ারির শুরুতেই আমাদের টঙ্গীর বিশ্ব ইজতেমা, সেখানে যায় দেখবেন আরাফার ময়দানেও এক ইমামের পিছনে সবাই নমাজ পড়তে পারে না। মাত্র 18,000 মানুষ এক ইমামের পিছনে মসজিদে নবীরাতে নামাজ পড়তে পারে, আর বাকি সবাই যার যার তাঁবুতে। তাহলে বাংলাদেশে আল্লাহ পাক এত নিয়ামত রাখছেন, এই নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করার দরকার না? নিয়ামত যতদিন থাকে, নিয়ামত যখন থাকে তখন এটা কদর করে না। নিয়ামত যখন চলে যায়, নিয়ামত যখন না থাকে তখন এটার কদর বুঝে আসে, এটার মূল্য, এটার গুরুত্ব বুঝে আসে। এই সমস্ত নিয়ামত থাকার পরে যদি আমাদের কদর থাকতো, তাহলে আমি আপনাদেরকে দুইটা কথা জিজ্ঞাসা করি। এত মসজিদ, এত মাদ্রাসা, এত হাফিজ, এত উলামায়ে কেরাম, এত বেশি ওয়াজ মাহফিল, এরপরে আমাদের দেশে নমাজি সংখ্যা কত? একবারে পাঁচ ওয়াক্ত নমাজ প্রতিদিন নিয়মিতভাবে পড়ে এরকম পাক্কা নমাজি সংখ্যা কত? আমার পরিসংখ্যানে 10 জনের বেশি না, শতকরা 10 ভাগের বেশি না। আর যদি জিজ্ঞাসা করি সহি শুদ্ধরূপে একবারে তাজবিদ সহকারে কোরআনে করিম পড়তে পারেন, এরকম সংখ্যা বাংলাদেশের মুসলমানদের মধ্যে কত? এটা আরও 10% থেকে নিচে নামবে, এটা 5%-এর বেশি হবে না। তাহলে কি আমরা নিয়ামতে শুকরিয়া আদায় করছি? শুকরিয়া কি শুধু আলহামদুলিল্লাহ বললে আদায় হয়, না আরও আছে শুকরিয়ার? শুকরিয়া তিনভাবে আদায় করতে হয়, একটা মুখের দ্বারা আলহামদুলিল্লাহ, আর একটা অন্তরের দ্বারা, আর একটা হলো সহি ইস্তেমালের দ্বারা। যে নিয়ামতকে যেখানে সঠিকভাবে ব্যবহার করতে হয় সেখানে সঠিকভাবে ব্যবহার করলে নিয়ামতের প্রকৃত শুকরিয়া আদায় হয়। আমরা এত সব পাইয়া যদি সবাই নমাজি হয়ে যেতাম, ইসলামের ইতিহাসে 200 বৎসর পর্যন্ত সারা পৃথিবী খুঁজা একজন বেনমাজি পাওয়া যায় নাই। ওই যুগে মুনাফিকরা পর্যন্ত, যারা প্রকাশ্য মুনাফিক, ওরাও যাইয়া মসজিদে জমাতের সঙ্গে নামাজ আদায় করত।
আর আমাদের দেশে এত মুসলমান থাকতে এই যে ওয়াজ মাহফিল আপনারা শুনে যাইবেন, দেখবেন ফজরের সময় মসজিদে কয় কাতার নামাজি হয়। তাহলে কি আমরা সত্যিকারের শুকরিয়া আদায় করতেছি? কারণ নিয়ামত আছে আমাদের কাছে। যদি নিয়ামত না থাকতো চৌকের পানি ফেলাইয়া আফসোস করতেন। আমি বুখারা সমরকন্দ সফর করে আসছি, খুব বেশি দিন হয় নাই, কয়েক মাস আগে। ইমাম বুখারীর দেশ, ইমাম বুখারী তো 90,000 ছাত্রকে সরাসরি বুখারী শরীফ পড়াইছেন। শুধু ইমাম বুখারীর দেশ না, ইমাম তিরমিজিরও দেশ। কারণ তিরমিজিটা উজবেকিস্তানে পড়ছে। উজবেকিস্তানের রাজধানী হলো তাশকন্দ। তাশকন্দের থেকে 250 কিলোমিটার দূর হইল সমরকন্দ, এরপর হইল বুখারা, আর তাশকন্দ থেকে তিরমিজ হইল 500 কিলোমিটার, এর মাঝখানে পড়ে নসফ। আমাদের কৌমি মাদ্রাসার পাঠ্য অধিকাংশ কিতাবের লেখক বুখারা সমরকন্দে এখন শায়িত আছেন। আমি 8 দিন ছিলাম বুখারা, সমরকন্দ, তাশকন্দ, উজবেকিস্তানে। এক একটা মাদ্রাসার আয়তন হইল 30 থেকে 40 একর জায়গা নিয়ে এক একটা মাদ্রাসা। আর এই মসজিদ মাদ্রাসার বিল্ডিং পৃথিবীতে আমার মনে হয় না এরকম সুন্দর আর কোনো দেশে এরকম বিল্ডিং আছে বললে। আমি তো মিশরে গেছি, Dubai, Abu Dhabi, Oman, Kuwait, Singapore, Sri Lanka, Saudi Arab তো প্রতি বছরই যাই। আমার নজরে এরকম বিল্ডিং পড়ে নাই যে বিল্ডিং আমি বুখারা সমরকন্দে দেখে আসছি। কিন্তু ওই দেশে আজ থেকে 1450 বছর আগের কোরআন শরীফ আমি দেখে আসছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে উটের চামড়ায় হাতের কলমে যে কোরআন শরীফ লেখা হয়েছিল, এই কোরআন শরীফ আছে। ওই দেশে শতকরা 93 ভাগ হলো মুসলমান। 93 ভাগ মুসলমান। কিন্তু পুরা উজবেকিস্তানে আমি শুধু ইমাম বুখারীর মাজার কমপ্লেক্স মসজিদের ইমাম সাহেবকে পাইছি আমাদের মতো, যার মাথায় টুপি আছে, সুন্নতি দাড়ি আছে, জামা আছে, একবারে পুরা বাংলাদেশের উলামা ইকরামদের মতো। এছাড়া উজবেকিস্তানে আর দ্বিতীয় কোনো আলেমকে দেখিয়া বোঝা যায় না তিনি আলেম, দেখা যায় না। তাশকন্দ উজবেকিস্তানের রাজধানী, জাতীয় মসজিদে আমি জুম্মার নামাজ পড়ছি, ইমাম সাহেবেরও দাড়ি নেই।
ইমাম সাহেবের দাড়ি নেই। আল্লাহ, ওখানে একজন মুদাররিস 20 বৎসর পর্যন্ত যিনি শিক্ষকতা করছেন, হেদায়া পড়াইছেন, আমাদেরকে দেখিয়া চোখের পানি ফেলাই দিস, বলতেছে হুজুর কি হারাইলাম, আজকে আমি ক্যালিগ্রাফির একটা দোকানে বসা, আমি তো মাদ্রাসায় হেদায়া পড়াইছি 20 বৎসর। এই উজবেকিস্তানের সবগুলি মাদ্রাসা বন্ধ, একটা মাদ্রাসাও চালু নাই, একজন হাফিজ কোরআন তৈরি হওয়ার কোনো ব্যবস্থা এখন নাই। যে সময় লক্ষ লক্ষ মুহাদ্দিসিনে কেরাম এই উজবেকিস্তানে ছিলেন, বুখারা সমরকন্দে, কিন্তু সেই দেশে মাদ্রাসা না থাকার কারণে ইমামের মুখের মধ্যে দাঁড়িয়ে নাই। মুসলমানদের কি অবস্থা আছে এটা তো এখান থেকে আপনারা অনুমান করতে পারেন। তাই আমাদের বাংলাদেশে এখন আপনারা যারা আছেন সবাইকে দেখলে মনে হয় দিনদার, পাক্কা নমাজি, ইমানদার মানুষ। তাহলে এই দেশে ইমান ইসলাম যে সবচেয়ে বেশি, এটার পিছনে কি কোনো অবদান নাই? এর পিছনে অবদান কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তবলিগের মেহনত। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আর দাওয়াত ও তবলিগের মেহনত। এই ওলামায়ে কেরাম এবং কওমি মাদ্রাসা দাওয়াত ও তবলিগের সঙ্গে যদি আমরা না থাকি, আল্লাহ না করুন এই দেশটাও উজবেকিস্তানের মতো হয়ে যাবে। আর উজবেকিস্তানের মতো বানাইবার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে। মুসলমানদেরকে কাদিয়ানি বানাইবার জন্য, মুসলমানদেরকে হিজবুত তৌহিদের সদস্য বানাইবার জন্য, মুসলমানদেরকে ভণ্ড পীরের কাছে নিয়ে যাওয়ার জন্য এটা রাত দিন 24 ঘন্টা এই দেশের কাজ চলতেছে। আমরা তো ঘুমাই আছি। তো বর্তমান এই ফিতনার জমানায় আমাদের সহি আকীদা, সহি ঈমান, শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল, এই ঈমান এবং নেক আমল যদি আমরা রাখতে চাই, এটা নিয়ে যদি দুনিয়া থেকে যাইতে চাই, তাহলে আমাদেরকে উলামায়ে কেরামদের সহবত, দাওয়াত ও তবলিগের মেহনত, এই দুইটার সঙ্গে আমাদের আজীবন লাগিয়ে থাকতে হবে। আবার দাওয়াত ও তবলিগের মধ্যে কিন্তু আরেকটা ফিতনা ঢুকছে। উলামায়ে কেরামকে মাইনাস করে যদি কোনো দাওয়াত ও তবলিগের কথা কেউ বলে, এটা হলো গুমরাহি এবং শয়তানি। কারণ দাওয়াত ও তবলিগ দারুল উলুম দেওবন্দ থেকে বাহির হয়ে আসছে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র ছিলেন, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি সাথী ছিলেন। কাজেই তাবলিগ মাদ্রাসা থেকে আসছে, উলামায়ে কেরাম থেকে আসছে। কাজেই যে তাবলিগের সাথে উলামায়ে কেরাম নাই, এটা কোনো তাবলিগ না, এটা হলো ফিতনা।
কাজেই ওই ফিতনাত থেকে আমরা বাঁচা থাকবো। ওলামায়ে কেরামদের মাথা হাতে যে দাওয়াত ও তবলিগের কাজ চলে, এটার সঙ্গে আমরা লাগিয়ে থাকবো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামদের সহবত, দাওয়াত ও তবলিগের মেহনত, এই দুইটার সঙ্গে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমার আসলে এত সময় বসে থাকার কথা ছিল না, আমার অনেক জরুরি প্রোগ্রাম আছে চলে যাওয়ার। শুধুমাত্র আমাদের এই মাদ্রাসা মুহতামিম মাসুম সাহেবের মহব্বতে অলিপুরি সাহেব হুজুরকে আনতে অনেক ব্যাগ পাইতে হয়েছে, আমার অনেক কষ্ট করতে হয়েছে। অসুস্থ মানুষ আসতে চান না, কালকেও কথা হইয়া এরপরে আমি রাজি করাইয়া আনছি। এরপরে দীর্ঘ সময় আপনাদেরকে উনি বয়ান শোনাইছেন, আপনারা খুশি না? আর এখন তো বাংলার আরেক রত্ন আব্দুল বাসেত খান, শুধু আপনাদের এলাকার জন্য না, সারা বাংলাদেশ না শুধু, বিশ্বেও ওনার দাওয়াত থাকে অনেক। বিশ্ববিখ্যাত একজন মুফাসসির কোরআন আল্লামা আব্দুল বাসেত খান, আপনারা তার বয়ান শুনে তৃপ্তি লাভ করতে পারবেন। সহি কথাগুলি উনি বলেন। তো আমি দোয়া করি আমার নাতির জন্য, আল্লাহ পাক তাকে ইলম এবং আমল আর সব দিক দিয়ে আল্লাহ তাআলা আরও বেশি তরক্কি উন্নতি দান করুন। দোয়া করবেন আল্লাহ তাআলার জন্য প্রতি বৎসর এই মাদ্রাসার এরকম মাহফিল হয়, বড় বড় ওলামায়ে কেরাম যেন আসতে পারেন, এটার জন্য আপনারা মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করবেন। এরকম একটা সম্মেলন করতে কয়েকশো টাকার দরকার নাকি না লক্ষাধিক টাকার দরকার? তো এটা চাওয়া লাগে কেন? আমি তো মনে করি আপনারা স্বেচ্ছায় সানন্দে যেভাবে আরও কয়েকজনে দান করছেন, এভাবে আপনার স্বতঃস্ফূর্তভাবে দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।